সকল বাংলাদেশি বুকের মধ্যে থাকতেই আনতে পারবে না আমরা আজকে তোমাকে এটাই যাচ্ছি আমরা তোমাদের তোমার কাছে আমরা ওয়াদা করতে তুমি যা বলে গেছো সেটা যেন আমরা পূরণ করতে পারি অন্য আমরা এখন

রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সবাই প্রশংসা করছি সেটা আমরা যেন আমাদের মনে সব সময় জাগ্রত থাকে আমরা সেটা অনুসরণ করতে পারি তুমি আমাদেরকে এমন এক মন্ত্র কানে দিয়ে গেছো সে মন্ত্র বাংলাদেশে কেউ কোনোদিন তুলতে পারবে না এবং এই মন্ত্র চিরদিনই আমাদের কানে বাঁচবে মন্ত্র বাংলাদেশে বড় মন্ত্র হয়ে আমাদের জাতির সঙ্গে সংযুক্ত থাকে তোমার মন্ত্র ছিল চলবীর বলবীর চির উন্নত মমসি এই উন্নত মমসিরের যে মন্ত্র তুমি দিয়ে গেছো সেটা সন্তানের বাংলাদেশের সন্তানের জন্ম লগ্ন থেকে সব দেশে বেঁচে থাকবে নিজের কাছে বলবে চল বড় বীর আমাদের চির কখনো নত হবে না সংরক্ষণ আমাদেরকে দিয়ে গেছে আমাদের সব কাজে সেটা আমরা প্রমাণ করব আমরা দুনিয়ার সামনে মাথা উঁচু করে চলবো কারো কাছে মাথা নত করবো না ইনশাআল্লাহ আপনি সেটা পূরণ করে যাব আমি নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছি এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে নির্বাচন কিভাবে করতে হয় তারও একটা প্রক্রিয়া জানিয়ে গেছে আমাদের সেই প্রক্রিয়া যেন আমরা সবাই মিলে গ্রহণ করি যে কীভাবে প্রচার প্রচারণা কার্য চালাতে হয় কীভাবে মানুষের কাছে যেতে হয় কীভাবে মানুষকে কষ্ট না দিয়ে তা কষ্ট প্রবেশ করতে হয় কীভাবে জীবিতভাবে মানুষের কাছে আসতে হয় সব কিছু তুমি শিক্ষা দিয়ে গেছো আমরা এই শিক্ষা গ্রহণ করলাম আমরা এই শিক্ষা চালু করতে চাই আমরা সবাই আমাদের জীবনে আমাদের রাজনীতি তৈরি করতে নিয়ে আসতে চাই যাতে হাবি আমাদের জীবনে স্পষ্ট ভাবে জাগ্রত থাকে হাবি তুমি হারিয়ে যাবে না তুমি কোনদিন কেউ তোমাকে ভুলতে পারবে না তুমি চুপ চুপ ধরে আমাদের সঙ্গে থাকবে আমাদেরকে তোমার মন্ত্র পুরো পুরো মনে করছি তোদের আমরা তোমাকে মনে করিয়ে দেবো চলাচল অন্যতম মসজিদ আমরা সেই মন্ত্র আজকে সামনের পথে নিয়ে যাব তোমাকে আমাদের সবার পক্ষ থেকে সবার পক্ষ থেকে তোমার সঙ্গে ওয়াদা করলাম আজকে